সর্বপ্রথম বড় আলামতের ভিতরে ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমন ঘটবে। বলে আল্লাহু আকবার। ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমন ঘটবে। ইমাম মাহাদী আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মুসলমানের যখন কোনো ইসলামের কোনো লোক থাকবে না, আল্লাহর নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না, মানুষ অপরাধে লিপ্ত হয়ে যাবে, মানুষ ইসলাম বলতে মানুষ সব উঠায় দেবে, মানুষ যার যার ইচ্ছায় চলবে, দিন ইসলাম বলতে মানুষের কাছে কিছুই থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মাহাদী আলাইহিস সালামকে পাঠাই দেবেন এই পৃথিবীর বুকে। ইমাম মাহাদী আলাইহিস সালামের বয়স যখন 40 বছর, তখন যখন তিনি আসবে দুনিয়াতে, তখন ইমাম মাহাদী আলাইহিস সালামের বয়স হবে 40 বছর। কত বছর? 40 বছর। এই 40 বছর বয়সের সময় ইমাম মাহাদী আলাইহিস সালাম তিনি কাবা শরীফ তাওয়াফ অবস্থায় তিনি আবির্ভূত হবেন। বলে আল্লাহু আকবার। তিনি আবির্ভূত হবেন, তিনি তার খেলাফতের দায়িত্ব থাকবেন 9 বছর। 9 বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। এই 9 বছরের ভিতরে দুইজনার আগমন ঘটবে। কয়জনার? দুইজনার। একজন হবে ইসলামের পক্ষে আর একজন হবে ইসলামের বিপক্ষে। অনেক লম্বা কথা, কিন্তু আমি অল্পের ভিতরে বলতে আছি। এরপরে দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জাল হবে, তারা সংখ্যায় এত বেশি হবে, তাদের কাছে যুদ্ধ করার মতো, তাদেরকে ধ্বংস করার মতো কেউ থাকবে না। এরপরে তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠাইয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। দামেস্কের মসজিদে ইমাম মাহাদী আলাইহিস সালাম আসরের নামাজ পড়বেন। নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেবেন আসরের নামাজ পড়ার জন্য। ওই সময় আওয়াজ হবে যে সিঁড়ি লাগাও, সিঁড়ি লাগানো হবে। হযরত ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। বা আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। ঈসা আলাইহিস সালামের সাথে মেহেদী আলাইহিস সালামের সাথে ইমাম মাহাদী আলাইহিস সালামের সাথে পরিচিত হবে। বলবে, পরিচয় হওয়ার পরে ইমাম মাহাদী আলাইহিস সালাম তাকে নামাজের ইমামতির দায়িত্ব দেবেন। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজের ইমামতির দায়িত্ব দেবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম ইমামতির দায়িত্ব দেবেন এবং তাকে নেতৃত্ব করার অর্থাৎ তাকে দায়িত্ব দিয়ে দেবেন রাষ্ট্র পরিচালনা করার জন্য। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি দায়িত্ব গ্রহণ করতে আসি নাই, আমি আসছি দাজ্জালকে হত্যা করার জন্য। আল্লাহু আকবার। পরের দিন হাদিসের ভিতরে এসেছে, বাবে লোদ নামক স্থানে একদিকে ঈসা আলাইহিস সালাম আর মাহাদী আলাইহিস সালাম, আর অন্যদিকে দাজ্জাল এবং দাজ্জালের অনুসারীরা, এরা মিলে বিরাট একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমান জয়লাভ করবে। বলে সুবহানাল্লাহ।
মুসলমান জয়লাভ করবেন। মুসলমান জয়লাভ করার পরে ঈসা আলাইহিস সালাম তিনি 40 বছর তার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তিনি 40 বছর রাজত্ব করবেন। ঈসা আলাইহিস সালাম 40 বছর রাজত্ব করবেন। এই 40 বছরের ভিতরে তিনি ইসলামের শাসন প্রতিষ্ঠা করে, ইনসাফ প্রতিষ্ঠা করে জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও বিদায় করে নেবেন, তিনি মৃত্যুবরণ করবেন। বা আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালামকে এখনো ঈসা আলাইহিস সালাম মৃত্যুর পরে তাকে যেখানে দাফন করা হবে ওই জায়গাটা কিন্তু এখনো খালি আছে। মদিনা শরীফের রাসূলের রওজার পাশে এখনো একটা কবরের জায়গা খালি আছে। যারা মক্কা শরীফ গেছেন তারা দেখে আসছেন, বলে আল্লাহু আকবার। ওই জায়গায় তাকে হযরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এরপরে মানুষ আস্তে আস্তে দিন ইসলামকে আবার ভুলে যাবে, দিন ইসলামকে ভুলে যাবে, মানুষ অপরাধ করা শুরু করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে কিছুদিন পরে দেখা যায় পশ্চিম আকাশে দেখা যায় সূর্য উদয় হবে। কোথায়? পশ্চিম আকাশে সূর্য উদয় হবে। পশ্চিম আকাশে সূর্য উদয় হবে। পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার পরে দেখা যায় এরপর আর কারো তওবা কবুল হবে না, কেউ আর নতুনভাবে মুসলমান হইতে পারবেন না। তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কেউ আর নতুনভাবে মুসলমান হওয়ার সুযোগ থাকবে না। এরপরে দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর আগমন ঘটবে। কি প্রাণী? দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর আগমন ঘটবে। ওই প্রাণীটা হবে এত বড় লম্বায় 60 হাত লম্বা। তার চেহারা হবে বিকট, বিভিন্ন কালারের। তার চক্ষু হবে গরুর মতো, শিং এবং চোখ হবে বড় বড়, শিং হবে গরু শিংয়ের মতো। তার হাতে থাকবে হযরত মুসা আলাইহিস সালামের মোজাকৃত হাতের লাঠি। সেই লাঠি দ্বারা তিনি মোমেনদের কপালে একটা দাগ দিবেন আর কাফেরের কপালে একটা দাগ টেনে দিবেন। এতে কাফেরদের চেহারা মলিন হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এর কিছুদিন পরে পৃথিবীর মানুষগুলি দেখবে হঠাৎ করে একটা দক্ষিণ এবং পূর্ব দিক থেকে একটা মৃদু বাতাস বইতে আছে, সমস্ত পৃথিবীতে বাতাস আরম্ভ হয়ে যাবে। এই বাতাসের প্রকোপে মোমেন বান্দাদের বগলে এক প্রকার রোগ হবে। ওই রোগে মুসলমান মোমেনেরা মারা যাবে। তখন হাবশি কাফেরদের রাজত্ব চলবে, তারা এত খারাপ হবে, পৃথিবীর জমিনকে তারা নিশ্চিহ্ন করে ফেলবে, তারা এত খারাপ হবে, এমনকি তারা মক্কা শরীফকে পর্যন্ত নিশ্চিহ্ন করে ফেলবে, কাবাঘর ধ্বংস করে দিবে এই হাবশি রাজত্ব করবে যারা হাবশি কাফেররা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই হাবশি কাফেরদের রাজত্ব চলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় এই পৃথিবীতে মানুষের মাঝে অভাব অনটন দেখা দিবে। পৃথিবীতে এত অভাব অনটন দেখা দিবে, শুধু সিরিয়ার দিকে, এই যে বর্তমানে আমরা বলি ফিলিস্তিন, দামেস্ক শহর, এই ফিলিস্তিনে ওই সময় সব জিনিস সস্তায় পাওয়া যাবে, কিন্তু আর পৃথিবীর সমস্ত জায়গায় অভাব অনটন দেখা দিবে। তখন ম্যাক্সিমাম মানুষ ওই ফিলিস্তিনের দিকে রওনা হবে, ফিলিস্তিনের দিকে তারা রওনা হবে। আর বাকি কিছু লোক থাকবে, তাদেরকে একটা দক্ষিণ এবং পূর্ব দিক থেকে একটা অগ্নিশিলা দাওয়া করে তাদেরকেও ওই সিরিয়ার দিকে নিয়ে যাবেন। বলে আল্লাহু আকবার। সমস্ত মানুষ, পৃথিবীতে যত মানুষ থাকবে ওই সময় বেশি মুসলমান থাকবে না, সব থাকবে ইসলামের শত্রু, যারা কাফের মুশরিক, যারা জালেম সম্প্রদায়।